নমস্কার বন্ধুরা, Sumonar Heshel এ আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আমার বাড়ির জন্মাষ্টমীর পুজোর কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
আমি শুনেছি আমাদের পুজোটা প্রায় 54-55 বছর আগে আমার শাশুড়ি মা যখন নাগপুরে শ্বশুরমশাইয়ের চাকরি সূত্রে বসবাস করতেন তখন শুরু করেন। সেই পুজোই আমি এগিয়ে নিয়ে যাচ্ছি আমার সকল আত্মীয়দের পাশে নিয়ে। বছরের এই দিনটা আমরা আত্মীয়রা সবাই সবার সাথে একসাথে দেখা হওয়া, আনন্দ, গল্প, আড্ডা দিয়ে গোপুসোনার জন্মদিনটা একটা সুন্দর সময় কাটাই। নারকেল নাড়ু, তালের বড়া, মালপোয়া আর নানান রকম ভোগ নিবেদন করি গোপুসোনাকে। এই পরিবারের বউ হয়ে আসার বেশ কিছু বছর পর আমি গোপাল পুজোর দিনকেই আমি সত্যনারায়ণের সিন্নি দেওয়া শুরু করি। তারপর থেকেই এই দুই পুজো একই সাথে আমাদের বাড়িতে চলছে। আপনারা তো সবাই জানেন কিভাবে সিন্নি মাখার নিয়ম। আমি কিভাবে মাখছি আপনাদের সাথে শেয়ার করছি। আমার সিন্নির পরিমাণটা ছিল 1 কেজি 250। এখানে আমার 21টা কলা লেগেছে, 1 কেজি 250 চিনি লেগেছে। আমি চিনিটা দিয়ে ভালো করে 21টা কলা দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর 1 কেজি 250 ময়দা ওর মধ্যে আমি মিশিয়ে নিয়ে আরও ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর 1 কেজি 250 দুধ আবার ওই ময়দার মধ্যে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। সিন্নির মধ্যে নারকোলের কুড়ো, খোয়া ক্ষীর, কাজু বাদাম, কিশমিশ মিশিয়ে নিতে হবে। এইভাবেই আমি সিন্নি বানাই। পুজোর শেষে পাড়ায় প্রসাদ দেওয়া হয়, তারপর আমরা সবাই মিলে একসাথে প্রসাদ গ্রহণ করি। জন্মাষ্টমী সারাটা দিন ধরে গোপুসোনার ভোগ রান্না করে, পুজোর জোগাড় করে কিভাবে যে দিনটা সুন্দরভাবে কেটে যায় সেটা আমি একদম সময় টেরই পাই না। সব কিছু সুন্দরভাবে পূরণ হলে যেমন পুজোর আয়োজনই বলুন আর পরিবারের সবাইয়ের সাথে একসাথে আনন্দের মুহূর্ত কাটানোই বলুন, মনটা অনেক ভালো হয়ে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার জন্মাষ্টমীর দিনটা এরম সুন্দরভাবেই কাটলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।